হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটু রাস্তা দিয়ে ঘুরতে বেরালাম, তো মৌসুমটা খুব সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করলাম। তো এই রাস্তাটা কোন রাস্তা তোমরা বলো দেখি, এই রাস্তা দিয়ে তোমরা কতবার আসা যাওয়া করো, আর তোমরা সব কি করছো, কেমন আছো, আর এই ভিডিওটা কোথা থেকে তোমরা দেখছো একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আপনাদের সব নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট করে বলবা, ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই মুর্শিদাবাদ ধামাকা পেজটায় সবাই ফলো করে নেবেন অবশ্যই। তো যে যেখান থেকে দেখছো সে সেখান থেকে একটু কমেন্ট করে বলবা সব। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো করে রাখবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ফলো করে রাখবেন, শেয়ার করে রাখবেন।